শ্যাকলক ব্র্যান্ডের বিদেশি একটা ব্র্যান্ড ভাইয়া, শ্যাকলকের এই ফ্রিজটি খুবই কম প্রাইসে পাবে।
শেকলক কত লিটার?
এটা 12 সিটের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, টোটালি ফ্রেশ আছে কিন্তু ভাইয়া দেখেন একদম 100% কুলিং পারফরম্যান্স ওকে আছে।
কন্ডিশন ফ্রেশ, প্রাইস কেমন?
আমাদের শোরুম প্রাইস ছিল 16,000 টাকা, ভিডিও ব্লগে এটা প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা শ্যাকলক ব্র্যান্ডের ফ্রিজ।
14,000 টাকায়। আচ্ছা নাসির ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এখানে কেউ আসতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আসার সুযোগ আছে ভাই, আমাদের বাংলাদেশের যে যে প্রান্তে থেকে আসুক, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা আগারগাঁও 60 ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্ট বললে সবাই চিনবে। কলাপাতার সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা ডিরেকশন বলে দিব, অথবা নিজেরা যে রিসিভ করে নিয়ে আসবো। ঠিক আছে ভাইয়া, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবে।
মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
তাছাড়া যারা ঢাকার বাইরে অর্থাৎ যারা 64 জেলা যে যেখান থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, তারা ভিডিও কলে পণ্য দেখে 3000 টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনের মাধ্যমে আমরা কুরিয়ারে মাল পৌঁছায় দেবো।
মানে সর্বনিম্ন 3000 টাকা অ্যাডভান্স,
সর্বনিম্ন 3000 টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনের মাধ্যমে তার নিকটস্থ শাখায় মাল কুরিয়ারে পৌঁছায় দেবো।
কন্ডিশনে মাল পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি থাকবে কুরিয়ারের মাধ্যমে।